ইয়াটা তো ভালো, ঈদ তো ভালো দেখা যায়।
আমরা আসছি আজকে সাতকানিয়া ইটভাটায়, বড়শি ফেলছি দিকে।
আছে মালা দিবার আগে দিব কি?
কি খবর? এখানে অনেক গ্রুপ আছে,
আল্লাহ।
কিছু খবর হন না।
খবর আমি লেয়ার লাইট দিয়ে মাছে কুট কুট বন্ধ গিয়ে লেয়ার ঠিকভাবে দিলি তাহলে মাছ ঠিক আছে, ঠিক খায়। মেইন দিলে আর ধরো 6 ইঞ্চি নামাইলো বাস।
এখানে অনেক শিকারি গ্রুপ আছে, মোটামুটি 10 গ্রুপের মতো আছে। আমরাও আছি।
তো ভিডিও রাখতে রাখতে লাগায়
আছে না কোন দিনে
লোক এখন 2 মিনিটের ভিতরে লোক।
ওয়াশ দিয়ে তুই রুই তোর বাইসে
মাছ কেজির উপরে ধরিলে কেনা মজা লাগে।
আনন্দ লাগে। ও 250 গ্রাম, 200 গ্রাম, 300 গ্রাম মাছ ধরতে মনে হয়।
মনে হতো কি
এখন রান্না নাকি বিয়ের আগে লাগবে। আরে তো এই ফোতা লোক ঠিক আছে।
চারিদিকে মেঘলা, প্রচুর বাতাস, মাছের খোট নাই, বাতাসের জন্য বড়শি বাইতে পারতেছি না, খোট বুঝতেছি না। মোটামুটি আজকে এখানে 12টা টিম হয়েছে, 12টা গ্রুপ বড়শি বাইতেছে। আমরা চলে যাব কিছুক্ষণ পরে, আর ভালো লাগতেছে না, ওয়েদার খারাপ হয়ে যাচ্ছে। দেখেন মেঘ, বাতাস সব। মোটামুটি 12টি টিম আছে এখানে। এই দেখেন এক, এখানে দুইজন আছে, দুই, এর পাশে আছে দুইজন, এই দেখেন দুইজন। তারপর এরপরে আছে ছাতা দিয়ে মোট দেখেন চারজন, চারজন। এরপর আছে এই 5, এই 6, ছয়জন। এই পাশে আছে 6টা টিম। তারপর এইদিকে আছে রোদের জন্য ভালো করে ওয়েদারের জন্য বোঝা যাচ্ছে না। এখানে আছে একটা 6 রেখে 7। এইদিকে আছে আরো, এই দেখেন 8, 8-এর পর আছে আমাদের এই লাইনে 9, 10। এদিকে একটা আঙ্কেল আছে, বড়শিগুলো ফেলানো আছে। 11, 12। ভাই ঘুমাচ্ছে।
চলে যাব। মাছের সাইজ মোটামুটি 12-13টা মাছ পেয়েছি, কিন্তু মাছের সাইজ এই 200 গ্রাম, 250 গ্রাম, 300 গ্রাম, এর উপরে কোনো মাছ নেই। ছোট মাছগুলো ধরতে ইচ্ছে করতেছে না, তাই আমরা আজকে চলে যাব। কেউ আসলে মাছের সাইজের কথা বিবেচনা করে আসবেন, সমস্যা নেই, কিন্তু পর্যাপ্ত পরিমাণে মাছ আছে, বড় মাছের ওয়াশ আছে, কিন্তু মাছগুলো টোপ নিচ্ছে না।
ই বড়টা বাজ্যে বাজ্যে ফাল্লা গুল দিয়ে মনে বাজ্যে ফাল্লা।
ছোট মাছ
তো মনে হচ্ছে বড় মাছ।
বাসা একসাথে দুবো হয় যেন কি।
আইবে মোটামুটি সাইজ মতো খারাপ না, আধা কেজি সাইজ।
কি ফেসাল ফেসাই।
মোটামুটি 400 গ্রাম। আমাদের বন্ধু ফুলক পুঁটি মাছ ধরার চেষ্টা করতেছে। ও যেখানে যায় না কেন পুঁটি মাছ ধরার জন্য খুবই ট্রাই করে এবং খুব পরিশ্রমী angler. Nice nice nice. এই মাত্র একটা পুঁটি মাছ ধরছে। সাই দেখো কি মাছ,
গুল্লে মাছ, গুল্লে মাছ, ট্যাংরা মাছ, পাঠান পাঠান, বেশি করে ধরো, বেশি করে ধরো।
কি ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ পাইছে একটা। আমি এটা দেখার জন্য যাবো, আমার বিশ্বাস হচ্ছে না, I don't believe this.
ও এটা ছাড়া ফেলা ভাই, বেশি বেশি লড়ছে।
লড়ছে কোথায় মাছটা, কোথায়? নাইস। দেখুন ভিউয়ার্স, এই দেখুন মারাত্মক শিকারী পুলক। এখন বিকাল 4টা, আমাদের গোছানো প্রায় শেষ। আমাদের পুলক আজকে ট্যাংরা মাছ ধরছে, একটা কই মাছও ধরছে। আধা ঘন্টার ফলাফল,
আরো কয়েকটা চলে গেছে।
আরো কয়েকটা চলে গেছে। আমাদের মাছ দেখাবো একটু পরে, আগে গুছিয়ে নিই। দেখেন লাস্ট মুহূর্ত, মাছ সাইজে ছোট হলে কি মোটামুটি আমরা ভালোই মাছ পেয়েছি। দিলে পরিষ্কার হলে
একটা অলরেডি রিয়েলি ওই পই করে বলেছিলাম।
হুড়ি তুললে।
হুড়ি বহুত দূরের আদার হাইবেলি বাসা। মাছগুলো যাতে নষ্ট না হয় এজন্য আমরা পেট পরিষ্কার করে ফেলছি। আর রাস্তা থেকে একটু হলুদ আর মরিচ, হলুদ আর লবণ দিয়ে মাখাইয়ে নিয়ে নিলে অনেকক্ষণ পরিবহন করা যাবে, মোটামুটি 2-3 ঘন্টা ঠিক থাকবে। আমরা আছি সাতকানিয়া কেরানীহাট DBM ইটভাটায়।